ফাইন দিয়ে এসেছে, নিয়ে আসে নাই, দিয়ে এসেছে।
নিয়ে আসেনি।
ফাইন কাগজ দিয়ে
লাস্ট আর কখনো হবে না।
কখনো হবে না, তুমি এটা বলতে পারবে না। মেন কথা হচ্ছে যে এটা হচ্ছে তোমার লাইফে এক দুইবার এরকম ঘটনা ঘটতেই পারে, এটা নর্মাল বিষয়। আমি বলবো এটা থেকে শিক্ষা হওয়াটা জরুরি। গাই স্বাক্ষরকে বলেছিলাম নাস্তা নিয়ে আসতে, আমার জন্য নাস্তা নিয়ে আসতে। কি আনছো ভাইয়া? হ্যাঁ, পরে মাটিগুলা ছাদে তুলতেছে, তো এগুলা একদম এই বালতি করে ছাদে যাচ্ছে আমাদের। Hello everyone, welcome to my new blog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো টুডে is Sunday, তো যেহেতু আজকে সানডে, যার কারণে আজকে গোপালের ভোগ হয়েছে, মা রান্না করে ভোগ দিয়েছিলেন সকাল সকালই। আর এদিকে এখন আমি ঘরে আসছি কিছু বাজার নিয়ে। তো তেল শেষ হয়ে গেছিল, ধনেপাতা গেছিল, পান শেষ হয়ে গেছিল, এগুলো নিয়ে আসছি আর কি। আর এসে দেখি মা এদিকে বাসন টাসন ধুইতেছেন, কারণ রিপন ভাই বাইরে কাজ করতেছে। কি কাজ করতেছে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তাহলে বাসন ধুয়ে শেষ নিয়ে বাসন ধোয়া।
না, শেষ না।
হ্যাঁ গাইস, বাসন টাসন ধুইতেছেন। আর আমি কিন্তু গাইস সকালে আজকে ব্রেকফাস্ট করে নাই, স্বাক্ষরকে বলছিলাম কিছু একটা এনে দিতে, বাইরে থেকে খাবো। আর এদিকে দেখুন, এটা হচ্ছে রান্না হয়েছিল আজকে, ভোগ রান্না হয়েছিল গোপালের অনেক কিছু আইটেম দিয়ে। তো এটা ঘরে রেখে দিই, হয়তো স্বাক্ষরের দিকে চলে এসেছে, দেখে আসি চলে এসেছে কিনা। হ্যাঁ সত্যি চলে এসেছে, দেখুন গাইস স্বাক্ষর চলে এসেছে। কি দাও অনলাইনে গাইস, স্বাক্ষরকে বলেছিলাম নাস্তা নিয়ে আসতে, আমার জন্য নাস্তা নিয়ে আসতে। কি আনছো ভাইয়া? হ্যাঁ ওকে যাও, হাতে দাও ওটা। ও গাইস দেখুন রিপন ভাই এদিকে বাইরে কাজ করতেছে। তো বাইরে কি কাজ করতেছে দেখাও তো, কি কাজ করে সব সাধু। তো গাইস আজকে অনেকগুলো মাটি আনা হয়েছিল। এই মাটিগুলো কিন্তু একমাত্র কারণ হচ্ছে, আনার কারণ হচ্ছে যে ফুল গাছের লাগে না, এগুলো ফুল গাছের জন্য আনা হয়েছে। আবার কি রে কি ট্রাক দিয়ে নিচ্ছেন বেন দিয়া? ও গাইস ঠেলা গাড়ি দিয়ে মাটিগুলো আনা হয়েছে, বাবা আনাইছেন। কোথা থেকে আনাইছেন আমি নিজে জানি না গাইস, এগুলা তুমি আনা। আর এগুলো গাইস রিপন ভাই দেখুন কোদাল দিয়ে ধীরে ধীরে ছাদে তুলতেছে, একটু একটু করে কেটে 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 মানে গুঁড়া গুঁড়া করে মাটিগুলা ছাদে তুলতেছে। তো এগুলা একদম এই বালতি করে ছাদে যাচ্ছে আমাদের। তো এগুলা ফুল গাছের জন্য হবে, মানে ফুল গাছের জন্য লাগবে আর কি এগুলো। তো আমি চিন্তা করে পাচ্ছি না গাইস, এত গাছ থাকা সত্ত্বেও তারপর আরো গাছ লাগে আমার মায়ের। তারপর কিন্তু মানে আমার মায়ের শখ হচ্ছে এটা যে ফুল গাছ লাগাবেন, এটা করবেন এটা করবেন, গাছে মানে ছাদে গাছ লাগানো, এটা হচ্ছে মায়ের শখ। হয় এত গাছ আছে ছাদে, তারপরে দেখি অত মাটি আবার নিলে এত গাছ নাকি এখানে ভালো লাগে দেয়নি গাছ, মালা কি গাঁদা ফুল লাগাবেন ছাদের মধ্যে, কোনো সমস্যা নাই। এগুলো হচ্ছে মায়ের শখের জিনিস, মা লাগাবেন। আর এদিকে দেখি আমার জন্য ভাই কি রাস্তা নিয়ে আসছে আজকে। বলেছিলাম কিছু একটা খেতে ইচ্ছা করতেছে, কিছু একটা না মানে খিদা লাগছে অনেক। তো আমি বাজার থেকে আসবার সময় স্বাক্ষর এসেছিল আমার সাথে, স্বাক্ষর রাস্তাতে পেয়েছিলাম। তো বললাম কিছু একটা নিয়ে যাই, ও বলতেছে না আমার খেতে ইচ্ছা করতেছে না, তো আগে বাজারগুলো দিয়ে আসি, তারপর আমি নিয়ে দিয়ে যাবো তোমাকে। তো বেঙ্গল থেকে কি যেন নিয়ে আসছে দেখি।
ও আচ্ছা গাইস, চিকেন প্যাটিস আনছে আর দুইটা সমোসা নিয়ে আসছে। তো এতগুলো তো গাইস খাওয়াটা ইম্পসিবল হয়ে যাবে, কারণ মায়েরও আজকে নিরামিষ, মাও খাবে না, সমস্যা নাই, আমি খেয়ে নেবো, আমার সমস্যা হবে না, আমি খেতে পারি। ফাস্টফুড খাইতে নিতে ভালো লাগে, কিন্তু অনেকদিন আমি ফাস্টফুড খাই নাই, বাট ইদানিং আমার মাঝে মধ্যেই পড়ে যাচ্ছে ফাস্টফুড খাওয়াটা। মানে ফাস্টফুড খাওয়া ভালো না, আনহেলদি, মানে এটার মধ্যে অনেক ফ্যাট থাকে, গুড ফ্যাট না, ব্যাড ফ্যাট। তো তারপরেও খেয়ে নেবো, কারণ আমার জিম হচ্ছে না, কিছু হচ্ছে না, যেহেতু যদি ডায়েটে থাকতাম তাহলে ঠিক ছিল, মেনটেনও করতেছি না ঠিকঠাক মতো। হ্যাঁ, স্বাক্ষর তো গেছে কি আবার? স্বাক্ষরে বলে দিয়ে গেছে কি আমারে? স্বাক্ষরে সমোসা আর চিকেন প্যাটিস নিয়ে দিয়েছে, ঠিক আছে কি? কোথায় পারলাম না। ও তো চলে গেছে, ওর বন্ধু একটা সাথে ছিল, ওকে নিয়ে চলে গেছে, ও তো ঘুরতে গেছে কোথায় একটা, আবার লাঞ্চের সময় আসবে। তো গাইস এদিকে স্বাক্ষর চলে এসেছে রুমের, এখন রুমের লাইট টাইট জ্বালায়া ঘুমাইতেছে। ঘুমো স্বাক্ষর, ঘুমো।
হুম না না।
হ্যাঁ কি খবর গাইস দেখুন বাসায় এসে ঘুমাইতেছে, মানে রেস্ট করতেছে। কি খবর?
তো ভালো আছি।
বিছানাতে ঘুম হয়েছে, মানে বুঝলাম না টাইমে কি হয়েছে? क्या हुआ, क्या हुआ आज आपका?
বলে যাচ্ছি। বলে যাচ্ছি।
হ্যাঁ পড়তে পারি না বুঝছি, যাই হোক ভালো কথা। আর কি হয়েছে আজকে?
তুই তো
হ্যাঁ শুনছি তো কিচ্ছু একটা, কি হয়েছে?
কিতা কই দিতেছি?
শুনছি তো কিছু একটা, কিছু একটা তো আমি শুনলাম ওর মানে ওর মানে ওর বিরুদ্ধে কিছু একটা আমি শুনেছি, তো কি হয়েছে আমি সেটা জানতে চাইতেছি ওর ওর থেকে। কি যে হো হো হো
আজকে ফাইন খাইছি আর কি।
কি মনে হয়ে গেছে?
সাইকেল হেলমেট ছাড়া চালানো যাচ্ছে না।
আচ্ছা গাইস, বাইকে হেলমেট ছাড়া বাইক চালাচ্ছিল, that's why আজকে ফাইন খেয়েছে। তো ফাইনটা কত টাকার ছিল?
দুই হাজার।
দুই হাজার টাকার, মানে দুই হাজার টাকার ও ফাইন আজকে নিয়ে এসেছে, মানে মানে ফাইন দিয়ে এসেছে, নিয়ে আসে নাই, দিয়ে এসেছে।
নিয়ে আসে না।
ফাইনের কাগজ করে দিন
আছে মানে রাখছি।
আচ্ছা না গাইস, দুই হাজার টাকার ফাইন নিয়ে এসেছে আজকে। তো এটা হচ্ছে ওর লাইফের ফার্স্ট নাকি না?
ফার্স্ট এবং লাস্ট, আর কখনো হবে না।
কখনো হবে না, তুমি এটা বলতে পারবে না। মেন কথা হচ্ছে যে এটা হচ্ছে তোমার ফার্স্ট ফাইন নাকি?
হুম।
হ্যাঁ, না না হতে পারে, হতে তো পারে। হ্যাঁ গাইস, তো আমার জীবনে আমি ফাইন হ্যাঁ খাইছি একবার, অনেক আগে, চার পাঁচ বছর আগে একবার আমি ফাইন দিতে হয়েছিল, আর কখনো আমার ফাইন দিতে হয় নাই আজ পর্যন্ত। তো হ্যাঁ, হেলমেট ছাড়া বাইক চালানোটা কিন্তু ভালো না, আমরা চালাই ফেলি, চালাই নাই, কিন্তু এটা কিন্তু গাইস সেফ না, এটা নিজের সেফটির জন্য হেলমেটটা অ্যাটলিস্ট ইউজ করতে হয়। তো ও নিজের সেফটিটা মেনটেন করে নাই, that's why আমাদের বাংলাদেশ পুলিশ ওকে ধরে ফাইন দিছে।
ধরে ধরে কি?
ধরে বলতে কি মানে আটকাইয়া আর কি, আটকাইয়া ওকে ফাইন দিয়ে দিছে। তো কিছু করার নেই, এই ফাইনটা দিতে হয়েছে ওকে, এটা দিতে হতো, আমি থাকলেও দিতে হতো। তো তো কোন সময় আইছো তোমার হাত?
বাসার তো হয়েছে না আমাদের।
হুম,
দুই ঘন্টা আগে আইছি।
ও গাইস দুই ঘন্টা আগে বাসায় এসেছে। মানে গাইস এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আমি লাঞ্চ টাঞ্চ করে কিছুক্ষণ শুয়ে পড়েছিলাম। আমার মাথাটা আজকে অনেকটা পেইন করছিল, তো আমি খবর পাইছি বাসায় এসেই যে ও ফাইন খেয়েছে আজকে, মানে ফাইন দিয়ে এসেছে। তো এই জন্য আমি ওকে বললাম আর কি ফাইন কিভাবে কি হলো না হলো। আর কোন জায়গা থেকে? স্টেডিয়াম নেই?
হুম।
স্টেডিয়াম কোন জায়গা?
স্টেডিয়াম দিয়ে আওয়ার পথে তোরা সামনে
ও আচ্ছা গাইস, স্টেডিয়াম রোডে আসার পথে, আচ্ছা চক্ষু, আধুনিক চক্ষু হাসপাতাল।
চক্ষু হাসপাতাল যে আছে একটা, আধুনিক চক্ষু হাসপাতাল ওটা।
হ্যাঁ আধুনিক চক্ষু হাসপাতাল আছে লাগে কেন গাইস, ওখানে আধুনিক চক্ষু হাসপাতাল ছিল, ওখানে সামনে হয়তো মোবাইল ফোন বসেছিল, আর ওকে ওখানে ধরা খেয়ে গেছে আর কি হেলমেট ছাড়া বাইক চালাতে।
আচ্ছা।
যাই হোক, কিছু করার নেই, লাইফে এক দুইবার এরকম ঘটনা ঘটতেই পারে, এটা নর্মাল বিষয়। আমি বলবো এটা থেকে শিক্ষা হওয়াটা জরুরি, আর কিছু না। তো গাইস আজকে এদিকে ঘরে তৈরি হয়েছে পিঠা। পিঠা হচ্ছে দুই প্রকারের, একটা হচ্ছে সাবুর পিঠা আর একটা হচ্ছে মালপোয়া। তো মাল পিঠা তৈরি করেছেন, এটা হচ্ছে শীতের প্রথম পিঠা, এই শীতের প্রথম পিঠা হচ্ছে এটা। যাই হোক, তো এদিকে আবার রিপন ভাই দেখুন, এটা হচ্ছে কলার মোচা, কলার মোচা তৈরি করতেছে। এটা ভর্তা নেই, ভর্তা ভর্তার লাগে তার তরকারি। গাইস এটা যেটাই হয় না কেন একটা তো হবে, মা বলতেছেন এটাও তৈরি হবেই। যাই হোক, আর এদিকে রাতের জন্য মাছ ভাজি হচ্ছে, মাছ ভাজি করা চলতেছে, শাক করা আছে গাইস উপরে। তো আমি এখন বসে পিঠা খাবো, একটা একটা করে ভালো লাগে কিন্তু এই পিঠা করে খেতে, একদম মচমচে কিন্তু। যাই হোক, তো আজকে ব্লগটা বানাচ্ছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আপনার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকে ভিডিওটা আপনার ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.